শীত চালিয়ে যেতে লাড়াগুলা কাটায়নি, ধান সিদ্ধ হবে। টকাগুলা কুন্টি যাইছে কে জানে, কুন্টি চড়তে যাইছে কে জানে, ধানগুলো সিদ্ধ করতে হবে, লাড়া কাটায়নি, লাড়া কাটতে হবে। কত বাদে ডাকিটি তারা আইসেনি টকাগুলা কে জানে
সব পালিয়ে যেতে কাই কিয়া তুর টকাকা কাই যে কোনো একটা কথা শুনবে নি টকাগুলো। আর কাই খেলি স্কুল মাঠে সারা দিনটা স্কুল মাঠে খেলবি, লাড়া কাটবো তো না তুর পাউস থাউ উঠিটা লাড়া কাটতে হবে, এ করতে হবে সব আমাকে, আর তার মানে ঘুরবি আর এ করবি, কোনো একটা করবে নি পাউস, ভাল লাগেনি যেন, কোনো একটা করবে নি আর কিচ্ছু না। কেন কে কাই গেছে পাউস দূর পাউস, লাড়াগুলো আমাকে তুলতে হবে আর কাঁড়ি করতে হবে সব আমাকে, কোনো একটা করবে নি ধানি কিচ্ছু না, ভাল লাগে না। বছর অত করে বছরে করবে কে তুলবে কথা, কেউ আসবে নি। আর আইসু আজকে দাঁড়া, আগুন কি আমি দেখি দাঁড়া কোন এতে যাইছে আমিও দেখবো, দাঁড়া আইসু ওর ওর হটে টকা কোনঠি যাইছে খেলতে।
সারাদিন যে একটু খেলতে যাবো তার সুখ নেই, ওই ডেকে আমার যাই আবার কি।
আজকের আইসু অনকের হবে কাই যাইছে, ওই কাই যাইছিল ক অতক্ষণ তুই কাই যাইছিল ক, তুই কাই যাইছিল কি কি পারবো নি, কি পারবো নি মানে তুই
তো আমি পারবো না, আমি সবসময় কি আমি কাজ করবো নাকি? সবসময় আমি কাজ।
কেনি কত কেনি, সবসময় কি কাজ করতে হবে?
দূর, একটু কাজ খেলবো তো কোনো সুখ নেই, সবসময় কি
কাজ করতে কি মানুষের ভাল লাগে?
ঠিক কইছু, ও সবসময় কাজ, ধান সিদ্ধ করবে সে নিজে আবার বসে থাকে, আমাকে দেখ লাড় বসিবে।
কাজ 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 করে করে মানুষকে পাগলা করে দিবে। কাজ ছাড়া কি আর কিছু কথা না।
দূরে ওখানে ফেলি দে।
খেলে যে সুখে খেলবো।
আপনি খেলতে বসে খেলতে ডেকে আসছে, ফেলে দে থাক পড়ে থাক।
তার সরকি দে সরকি, আর ভাল লাগেনি কাজ করতে, একটু লাড়া গ্লাস ঠিক করে দে, নাহলে এসে আবার ঝাড় দিবে।
ঠিক কইছো ঠিক কইছো, সবসময় কাজ, আমরা খেলতে দিলে ডেকে আসছে।
দূর দূর, ওকে আর সহ্য হয়নি আমার, জানো তো সবসময় কি কাজ কাজ।
ঠিক কইছো ঠিক কইছু, ও সবসময় কাজ, লোককে দেয়া কাজ করবে নিজে ঘুরবে, আমাকে মেরে দিতে ইচ্ছা করে ওকে, সুযোগ পেলে মেরে দেবো। দাঁড়া,
আমার না যা রাগ আছে রে।
লে লে তাড়াতাড়ি লে তাড়াতাড়ি লে, বাদ গামছা বাদ, তার অন্ধকার হয়ে যেতে তার কতবার লাড়াগুলা তুলবো তাতে ওই আইবু তো নাকি সারা দিনটা শুধু ঘুরবি আর পাড়া চড়তে যাবি, স্কুল করে খেলতে হবে, আর কোনো একটা কাজ করবি নি। তার শীত চলে যাবে কবে ধান সিদ্ধগুলো হবে কথা? হুম কি করছি ওরকম ওটা কি জানো কাকে তুই চোখ রাঙাউটি? হ্যাঁ দুবো দেখবো ডাংলিসা। হুম ওই তুই ওরকম ওটা কি জানো কি জানে ক, তাড়াতাড়ি লে তাড়াতাড়ি লে, দেখ অন্ধকার হয়ে যাবে। কি একটা গন্ধ গন্ধ করছে না,
কাই কি গন্ধ করছে, কাই গন্ধ, কাই কি গন্ধ,
কি একটা গন্ধ রে, হ্যাঁ রে গন্ধ করছে কি একটা,
হ্যাঁ রে, কি একটা গন্ধ করছে, গু গু গ্যাস।
দূর দেখ ভোলা
হুম,
ওই হ্যাঁ রে কি একটা গু গো,
দেখ দেখ কাই দেখ,
দা দেখি দাঁড়া।
তাড়াতাড়ি লে তাড়াতাড়ি লে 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 তাড়াতাড়ি,
হ্যাঁ, হুম, তাড়াতাড়ি
তাড়াতাড়ি লে তাড়াতাড়ি লে তাড়াতাড়ি তুলে
কি
তাড়াতাড়ি তাড়াতাড়ি রে।
লে,
গন্ধ করছে
হ্যাঁ,
পালিয়ে যাই এখানে, পালিয়ে যাই, চ
বা কাইতে
বাবা কি গন্ধ রে,
চ চ পালিয়ে চ।
কাইতে কি গুটু আছে নি কে জানে,
একবার সহ্য করা যায়নি রে।
তোর কাই গু চলা
কি গন্ধ
হুম,
এবারে কাই গু থাক,
দে বাবা কি গন্ধ,
কি গন্ধ, ইস।
খুঁজে থাক ও ভোলা খুঁজে দেখ তো যা দেখে
কাই দেখ তো,
আর দেখি আর দেখি,
এটা খুঁজে দেখ একটু দেখবি না,
ও কাই কত
হ্যাঁ দেখে দেখি।
বছর বছর তুল ভোলা, এখন বছর তুল,
গুটা, কাই কত গুটা,
লে লে বাবা তুলে রে তুলে রে ভোলা তুলে রে।
ই বাবা লে লে দেখ দেখ গুটা কাই দেখ তো,
হুম, কি গু গন্ধ, গুটা খাই কত, এই তো গু, এই তো গু রে।
কাই গু দেখছু? ই আগু আমি অনেক কি রে পা তুল দিচ্ছি, ইয়া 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 গু গোটে গু
ঠিক হয়েছে ঠিক হয়েছে, গুয়ে বালি ইস এখানে ইস কি গুড়ে গোটাটা ইস, এখানে দে হাই দে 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 এখানটা গু হাদে ইস ছি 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 ছি, এ
বাবা, এখানে হেগে রাখছে দিদি, এটা গু, ইস, ছি ছি ছি, কি গন্ধ,
তাই কি হেগে রাখছি
বাবা এখানটা কি গুড়ে হাদে দে দে এখানটা
বাবা কি হেগে রাখছে কত।
গোটা
গু দেখ ইস
এখানে গু,
জমিনটাই গু,
গোটা জমিটা ছি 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 বাবা কি
গু, ছি ছি ছি, এখানে
গু
গন্ধ বাবা, এখানটা গু
গু,
গোটাটাই গু
দেখ ইস, এখানটা
দেখ এখানে গু। এ বাবা, কি
বাবা গুটারে,
গুলা গোটাটাই ছেড়ে ফেলছে মনে হয় রে।
গন্ধ।
ইস, ছি ছি ছি, কি গন্ধ।
ইস ইস, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একবার ঠিক হয়েছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, পা তুলছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ করছে আমাকে।
কাই গোটাটা হেগেছে, ইনকে কি সরকার হাগা ঘর দেয়নি নাকি কি জানে, গোটাটা হেগে রাখছে মাগো, গোটা পায়ে গু লাগিয়েছে রে। ইনকে মানে সরকার অত হাগা ঘর দেয়নি, তবু কি ইনকে দেয়নি? সবুজ জলাই হাগতে হবে ইনকে, আর কি হাগার জায়গা নেই না কি কে জানি মাগো। দূর, আর ভাল লাগেনি তোর।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওকে ঠিক হয়েছে, ওর পায়ে লাগিয়েছে, ঠিক হয়েছে, বেশ, আমাকে সবসময় কাজ করে না, ঠিক হয়েছে, খেলতে এটাকে ডেকে এসছে, ঠিক হয়েছে, মরবো মরবো, ওর পায়ে গুলো গেল।
এটা ঠিক হয়েছে, ঠিক হয়েছে। সবাই কাজ করায় না। হ্যাঁ ঠিক হয়েছে, একবার ঠিক হয়েছে। হ্যাঁ মরু মরু গু।
হ্যালো গাইস, আপনারা দেখছেন এখন অমরেশ মিনি ব্লগ আর আমি সুমন। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আমাদের পাশে পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। আর আমাদের ভিডিওটা কি খারাপ আছে আমাদের মধ্যে সেগুলো আমাদের কমেন্টের মধ্যে জানাবেন বন্ধুরা, এবং like comment subscribe অবশ্যই করবেন বন্ধুরা, অবশ্যই।
হ্যালো বন্ধুরা, like comment share, আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর।